বলবেন যে আমি আপনাদের সতর্ক করিনি, আমি সতর্ক করে দিচ্ছি আপনাদের।
সরকারের বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে গত এক বছর ধরে অসংখ্য রিপোর্ট প্রকাশিত হয়েছে।
অবসান ঘটল। প্রিয় দর্শক, তো দেখা যাক আগামীকাল কি ঘটে, কি হয়। আমরা যদি জুলাই ঘোষণা
কোর্ট মার্শালের নামে আসলে কি ধরনের ঘটনা প্রবাহ সেখানে ঘটে যেতে পারে তা নিয়েও এই সময়টাতে তার মানে উদ্বিগ্ন হবার কারণ। ভেতরে ঘটা কু, পাল্টা কু কিংবা এসব কোর্ট মার্শালের মাধ্যমে একে তাকে বিচারের মুখোমুখি করা, হত্যা করা, এসবের পরিণতি কখনো শুধুমাত্র ক্যান্টনমেন্টের ভেতর আটকে থাকেনি।
প্রিয় দর্শক, ইতিমধ্যেই আপনারা জেনে গেছেন যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু তিনি একটা বক্তব্য দিয়েছেন, যে বক্তব্যের কারণে তিনি এখন সমালোচিত হচ্ছেন আওয়ামী লীগ থেকে। কারণ এই রাষ্ট্রপতিকে শেখ হাসিনাই নিয়োগ করেছিলেন। আজকে সেই রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে গেছেন। তিনি আওয়ামী লীগকে ফ্যাসিবাদী দল বলছেন, এটা তিনি স্পষ্টভাবে বলেছেন। এদিকে ঘটনা যেটা ঘটেছে, ভিডিওর মূল অংশ হচ্ছে সেনাবাহিনীর মধ্যে কেন আতঙ্ক ছড়িয়ে পড়ল, কি হলো হঠাৎ করেই সেনাবাহিনীতে, সেনা বিদ্রোহ হবে নাকি সেনা শাসন জারি হতে পারে, কোনটা হতে পারে, সেনাবাহিনী কি আতঙ্কে থাকবে? প্রিয় দর্শক শ্রোতা, আমরা দেখছি যে সাম্প্রতিক সময় যে ঘটনাগুলো ঘটছে, এবং এটা আমরা গতকালকে আমরা শুনেছি যে 12ই ফেব্রুয়ারি নির্বাচন হতে যাচ্ছে। আসলেই কি 12ই ফেব্রুয়ারি নির্বাচন হবে? বিস্তারিত জানতে হলে আজকে আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন এবং হ্যাঁ, এই ভিডিও সম্পর্কে মতামত কমেন্ট বক্সে লিখবেন। চলেন মূল ভিডিওটা দেখে আসি।
জুলাই দেশ জুড়ে আওয়ামী লীগ নাশকতার ছক কাটছে। বিভিন্ন গোয়েন্দা সংস্থার বরাতে আওয়ামী লীগের পরিকল্পনার এবং ভারত ও বাংলাদেশে আওয়ামী লীগের তৎপরতার বিস্তারিত তুলে ধরার পর 31শে জুলাই এসে জানা যায় যে আমার দেশ সেই প্রতিবেদনে সবচেয়ে বিস্ফোরক, আমার কাছে অন্তত, আমি আমার বয়ানেও সেটা উল্লেখ করেছি, যেই তথ্যটি দিয়েছিল, অর্থাৎ ঢাকায় বসেই নাকি 400 ক্যাডারের, মানে আওয়ামী লীগ দলীয় 400 কর্মীর এক প্রশিক্ষণের আয়োজন করা হয়েছিল আওয়ামী লীগের তরফে। সেই তথ্যটি নিয়ে পুলিশের বয়ান পাওয়া যেতে শুরু করে 31শে জুলাই থেকে। পুলিশ বলে যে তারা এরই মধ্যে এই প্রশিক্ষণে কারা কারা অংশ নিয়েছিল সে বিষয়ে নানা তথ্য জোগাড় করতে শুরু করেছে। তারা অন্তত 22 জনকে গ্রেফতার করেছে। আমার দেশ 28 জুলাই লিখেছিল যে ওই 400 জনের সমাবেশে যোগদানকারীদের মধ্য থেকে পুলিশ মাত্র দুজনকে গ্রেফতার করতে পেরেছে, কিন্তু আমরা 31শে জুলাই এসে জানি যে পুলিশ অন্তত 22 জনকে গ্রেফতার করেছে। এবং পুলিশের পক্ষ থেকে সবচেয়ে বড় যে তথ্যটি দেওয়া হয়, যে তথ্যটি নিয়ে এখন সারা বাংলাদেশে আলোড়ন পড়ে গেছে, সেটি হচ্ছে মেজর সাদেক নামে সেনাবাহিনী একজন কর্মরত মেজর সেই প্রশিক্ষণের নেতৃত্ব দিচ্ছিলেন, এই অভিযোগে মেজর সাদেক নামের সেই ব্যক্তিটিকে সেনা হেফাজতে নেওয়া হয়েছে। এরপর থেকেই নানা রকম প্রশ্ন, কৌতূহল। খুব স্বাভাবিকভাবেই আওয়ামী লীগ কি করে এতটা সংগঠিত হয়ে উঠতে পারলো? গত আগস্টের পর এই এক বছরের মধ্যে এত এত মামলা, হামলা, এমনকি যৌথ বাহিনী মানে সেনাবাহিনীর নেতৃত্বে যৌথ বাহিনী পরিচালিত অপারেশন ডেভিল হান্টের মধ্যে সেই প্রশ্ন যেমন জেগেছে, তেমনি প্রশ্ন জেগেছে মেজর সাদেক একাই ছিলেন এই প্রশিক্ষক হিসেবে, এবং একজন সেনা কর্মকর্তা, তিনি এখনো সেনাবাহিনীতে কর্মরত আছেন, তিনি ঠিক কি কারণে এতটা প্রকাশ্যে ঢাকা শহরের বুকে বসে 400 জন আওয়ামী ক্যাডারকে বা সমর্থককে প্রশিক্ষণ দেবেন নাশকতার? মানে সেটা কি তাহলে অস্ত্র প্রশিক্ষণ ছিল, নাকি সেটা গুজব, অপতথ্য সেগুলো ছড়িয়ে কি করে শেখ হাসিনার জন্যে বা আওয়ামী লীগের জন্যে কাজ করা যাবে সে বিষয়ে একটা প্রশিক্ষণ ছিল? নানা রকম তথ্য আসছে সংবাদ মাধ্যম থেকে। এমন তথ্যও কিন্তু এসেছে যে মূল পরিকল্পনা ছিল শাহবাগ এবং বিমানবন্দর এলাকা দখল করে ফেলে শেখ হাসিনাকে বাংলাদেশে নিয়ে আসা। চার চারটি জায়গায় সাম্প্রতিক সময়ে আওয়ামী লীগ প্রশিক্ষণের আয়োজন করে অন্তত 2500 জনকে তৈরি করেছে, এই খবরও সংবাদ মাধ্যমে এসেছে। শুধু বসুন্ধরার ভেতরে একটা কনভেনশন হল ভাড়া করে প্রকাশ্যে এই প্রশিক্ষণ ঘটেছিল তাই নয়, ভাটারা, পূর্বাচল, কাটাবন এলাকাতেও নাকি এ ধরনের প্রশিক্ষণ ঘটেছে। সত্যি সম্ভব আওয়ামী লীগের পক্ষে যে কোনো প্রশিক্ষণে শাহবাগ আর বিমানবন্দর দখল করে ফেলে শেখ হাসিনাকে নিয়ে আসা? শেখ হাসিনা তো আছেন ভারত সরকারের হেফাজতে, তাহলে কি করে শেখ হাসিনাকে ঠিক কোন যানে বা কোন বিমানে চড়িয়ে এই দেশে নিয়ে আসা হবে যখন শাহবাগ আর বিমানবন্দর দখল করে ফেলবেন মেজর সাদেক? পত্রিকাগুলো লিখছে, পত্রিকাগুলো গোয়েন্দা সূত্রের বরাত দিয়ে লিখছে যে শামীমা নাসরিন শম্পা নামের একজন আওয়ামী লীগ নেত্রী, যার বাড়ি গোপালগঞ্জে, তিনি ভাড়া করেছিলেন বসুন্ধরার ওই কেবি কনভেনশন সেন্টার। সেই কনভেনশন সেন্টারের ম্যানেজারও নাকি গোপালগঞ্জের। আর ওই সভাটি অর্থাৎ 400 লোকের এই সমাবেশ হয়ে যাওয়ার পরপরই ভাটারা থানা পুলিশ আরেকজন যে ব্যক্তিকে গ্রেফতার করেন তিনি বরগুনার যুবলীগের এক নেতা সোহেল রানা। সত্যি বরগুনা আর গোপালগঞ্জের দুই নেতা নেত্রী মিলে 400 জনকে আর সারা ঢাকা শহর মিলে 2500 জনকে প্রশিক্ষিত করবার জন্যে জড়ো করতে পারলেন। আওয়ামী লীগ সত্যি এতটা সংগঠিত হয়ে পড়েছে এক বছরের মধ্যে। এতদিন তার মানে যেসব বয়ান শোনা যাচ্ছিল যে আওয়ামী লীগ একেবারে ছত্রভঙ্গ হয়ে পড়েছে, আওয়ামী লীগ নেতৃত্ব শূন্য হয়ে পড়ায় নেতা কর্মীরা একরকম দিক নির্দেশনাহীন হয়ে বুঝতে পারছেন না ঠিক কি করতে পারেন এবং কিভাবে তারা আবার রাজনীতির ময়দানে ফিরে আসতে পারেন। আর হঠাৎ করেই এই আগস্টের আগে, ঠিক এক বছর পূর্ণ হওয়ার আগে, তার মানে শোনা যাচ্ছে একেবারে নাম না জানা যুবলীগ, ছাত্রলীগ নেতা নেত্রীরা মিলে এত বড় একটি প্রশিক্ষণ এবং সমাবেশ, এসবের আয়োজন এবং দলকে নানা রকম নাশকতা বা দলটির ভাষায় আন্দোলনের জন্য এতটা প্রস্তুত করে তুলতে পারছে। দেখুন, আমার দেশ পত্রিকা যখন 28শে জুলাই এই নাশকতার ছক এবং বসুন্ধরার ভেতরে 4 শতাধিক ব্যক্তিকে নিয়ে প্রশিক্ষণের আয়োজনের কথা লিখেছিল, তখন পত্রিকাটি বলছিল যে গোয়েন্দা সূত্রের বরাতে বিভিন্ন গোয়েন্দা প্রতিবেদনে এটা স্পষ্ট করে লেখা আছে যে একদিকে যেমন ঢাকা শহরের দায়িত্ব নিয়েছেন ভারতে বসে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, তেমনি পুলিশ এবং সেনাবাহিনীর বিভিন্ন কর্মকর্তাকে সংগঠিত করে এই আওয়ামী লীগের নেতাকর্মীদের সঙ্গে প্রশিক্ষণে কিংবা নাশকতা বা আন্দোলনের সঙ্গে যুক্ত করার কাজে যুক্ত আছেন বা এই পুরো বিষয়গুলো দেখভাল করছেন পুলিশের সাবেক কর্মকর্তা এসবি প্রধান মনিরুল ইসলাম এবং শেখ হাসিনার স্পেশাল সিকিউরিটি ফোর্স অর্থাৎ এসএসএফ এর সাবেক ডিজি মজিবুর রহমান। তখন কিন্তু মেজর সাদেক নামে, মানে বর্তমান সেনাবাহিনীতে কর্মরত কোনো সেনা কর্মকর্তা এই ঘটনাটি ঢাকায় বসে পরিকল্পনা করছেন, বাস্তবায়ন করছেন, প্রধান প্রশিক্ষকের দায়িত্ব পালন করছেন, এ ধরনের কোনো তথ্য সেখানে পাওয়া যায়নি। মেজর সাদেকের কথা হঠাৎ করে আমার দেশের এই রিপোর্ট সারা বাংলাদেশ জুড়ে ইউটিউবে আলোড়ন তোলার পর কেন পুলিশের তরফে প্রথম জানানো হলো? এরপর যখন আইএসপিআর অর্থাৎ সেনাবাহিনীর গণসংযোগ পরিদপ্তর সেনাবাহিনীর তরফে এই নিয়ে কথা বলা হলো, তখন আমাদের জানানো হলো যে এই মেজর সাদেককে 17ই জুলাই তার নিজ বাসভবন থেকে উত্তরা থেকে সেনা হেফাজতে নেওয়া হয়েছে, তদন্ত চলছে তার বিষয়ে এবং তদন্তের জন্য সেনাবাহিনীর আইন অনুযায়ী একটা তদন্ত আদালত গঠিত হয়েছে এবং তদন্তে তিনি দোষী প্রমাণিত হলে সেনাবাহিনীর সিদ্ধান্ত অনুযায়ী সেনাবাহিনী বলছে যে সেনা আইনে যে বিধিবিধান আছে
ঘটবে অবশেষে প্রেসিডেন্টের চমক। বিষয়ের উপর আপনাদের কোনো প্রশ্ন বা মতামত থাকলে আমরা অবশ্যই নিতে চাই। প্রিয় দর্শক, থাকুন আমাদের সঙ্গে। রাত পোহালেই আসলে কি ঘটতে যাচ্ছে? রাত পোহালেই বহুল আকাঙ্ক্ষিত জুলাই গণ অভ্যুত্থানের এক বছর পূর্তি। সেই পূর্তি উপলক্ষে সবারই আকাঙ্ক্ষা ছিল যে জুলাই সনদ বা জুলাই ঘোষণাপত্র দেয়া হবে, কিন্তু কি হচ্ছে এখন? সরকারের তরফ থেকে জানানো হয়েছে যে জুলাই ঘোষণাপত্র বিকেল 5টায় জাতীয় সংসদ ভবন থেকে ঘোষণা করবেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। কিন্তু এই জুলাই ঘোষণাপত্র না সনদ, এটা নিয়ে আবার একটা বিভ্রান্তি রয়েছে। আমরা এক বছর ধরেই ছাত্র জনতার পক্ষ থেকে এবং বিভিন্ন স্টেক হোল্ডাররা বলে আসছিলেন জুলাই সনদ দিতে হবে। এখন আমরা শুনছি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস রাত পোহালে বিকেলে জুলাই ঘোষণাপত্র দেবেন। তাহলে কোনটা কি হচ্ছে, এখানে কি কোনো জটিলতা তৈরি হচ্ছে কিনা? প্রিয় দর্শক, আমরা জানি যে এই জুলাই ঘোষণাপত্র বা জুলাই সনদে কি থাকবে এ নিয়ে কিন্তু রাজনৈতিক দলগুলোর মধ্যেও নানা ধরনের মত পার্থক্য রয়েছে। বিভিন্ন পক্ষ থেকে বিভিন্ন ধরনের দাবি করা হয়েছে। যেমন ছাত্র জনতার পক্ষ থেকে বলা হয়েছে যে অবশ্যই এই 36 দিনের আন্দোলনের প্রেক্ষাপটটি উল্লেখ থাকতে হবে। অন্যদিকে ভিপি নূরের নেতৃত্বে গণ অধিকার পরিষদ বলেছে যে 2018 সালে যে কোটা সংস্কার আন্দোলন হয়েছিল সেই আন্দোলনের ইতিহাস বৃত্ত এখানে থাকতে হবে। আলেম সমাজের পক্ষ থেকে বলা হচ্ছে যে এই জুলাই গণ অভ্যুত্থানে আলেম সমাজের যে অসাধারণ ভূমিকা ছিল সেটিও উল্লেখ থাকতে হবে। সব মিলিয়ে নানা ধরনের দাবির চাপে আসলে আগামীকালকে কি ঘটতে যাচ্ছে, আমি অদ্ভুত বলছি এই কারণে এখনো আমরা স্পষ্টভাবে ধারণা পাইনি যে ঘোষণাপত্রে কি কি আছে। এখন প্রিয় দর্শক, আমরা একটু দেখে নিতে চাই যে জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদের মধ্যে তফাৎটা আসলে কি। জুলাই সনদ এবং ঘোষণাপত্রের মধ্যে বিস্তর পার্থক্য রয়েছে বলেই অনেকে বলছেন। অনেকে বলছেন যে দুটি বিষয় একেবারেই আলাদা। আমরা জুলাই সনদ বলতে বুঝতে পারছি যে এটি হচ্ছে একগুচ্ছ প্রতিশ্রুতির অংশ, আর ঘোষণাপত্র হচ্ছে যে ছাত্র জনতা গত 2024-এর 5ই আগস্ট যে অসাধারণ বিপ্লব সংগঠিত করেছে, এই বিপ্লবের আগে কি কি ঘটনা ঘটেছে, এই বিপ্লবের মধ্য দিয়ে এই আহত, শহীদ এবং অঙ্গহানি হওয়া ছাত্র জনতাকে স্বীকৃতি দেওয়ার একটা বিষয়াবলী হচ্ছে জুলাই ঘোষণাপত্র। আমরা জানি যে 1971 সালের 17ই এপ্রিল মুজিবনগর সরকার মুক্তিযুদ্ধের তিনটি মূলনীতি প্রকাশ করে। এটাকে বলা হয় মুক্তিযুদ্ধের ঘোষণাপত্র: সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার। যখন এই জুলাই আগস্ট আন্দোলনটি হয় তখন কিন্তু কোনো সুনির্দিষ্ট ঘোষণাপত্রকে সামনে রেখে আন্দোলন হয়নি। এখন এই আন্দোলনের পরে ছাত্র জনতা এই ঘোষণাপত্রের মধ্য দিয়ে শহীদের মর্যাদা, আহতদের সম্মান সুনিশ্চিত করা, জুলাই যোদ্ধাদের স্বীকৃতি আদায়ের জন্য এই ঘোষণাপত্রটি চাচ্ছে। সুতরাং এটিকে আসলে বলা যায় যে স্বীকৃতিপত্র। আর অন্যদিকে জুলাই সনদ হচ্ছে এই গণ অভ্যুত্থানের পরিপ্রেক্ষিতে রাজনৈতিকভাবে কি কি সংস্কার হতে যাচ্ছে, কি কি সংস্কারে রাজনৈতিক দলগুলো ঐকমত্যে এসেছে, সেই বিষয়টি লিপিবদ্ধ রাখার একটি সনদ। তো ইতোমধ্যে জুলাই সনদের খসড়া রাজনৈতিক দলগুলোর কাছে দেওয়া হয়েছে বলা হচ্ছে। কিছুক্ষণ আগেই বিএনপি স্থায়ী কমিটির অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য সালাউদ্দিন আহমেদ তিনি বলেছেন যে তারা যে কোনো মুহূর্তে জুলাই সনদে স্বাক্ষর করতে চান। ইতোমধ্যে ঐক্যমত্যের ১৯টি বিষয় রাজনৈতিক দলগুলোর কাছে উত্থাপন করা হয়েছে। এর মধ্যে সালাউদ্দিন আহমেদ বলেছেন যে ১২টি বিষয়ে তারা নিরঙ্কুশভাবে একমত হয়েছেন, কিন্তু ৭টি বিষয়ে নোট অফ ডিসেন্ট দিয়েছেন, মানে এই ৭টি বিষয়ে তারা একমত নন। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে ঘোষণাপত্র, এই ঘোষণাপত্রটি নিয়ে এখনো সুস্পষ্টভাবে ধোঁয়াশাটি কাটেনি। কালকে ঘোষণাপত্র দেওয়া হবে বলা হচ্ছে। তো এই ঘোষণাপত্রের মধ্যে কি কি বিষয় থাকে সেটা দেখার জন্যেও কিন্তু জাতি আসলে মুখিয়ে আছে। প্রিয় দর্শক, জুলাই সনদের কথা আমি আরেকবার বলতে চাই যে মোটা দাগে তত্ত্বাবধায়ক সরকার কিভাবে গঠন করা হবে, কারণ তত্ত্বাবধায়ক সরকার নিয়ে
অবশ্যই এই ভিডিও সম্পর্কে মতামত কমেন্ট বক্সে লিখবেন। বাংলাদেশ সেনাবাহিনীকে আমরা সকলেই ভালোবাসি এবং বাংলাদেশ সেনাবাহিনী সবসময় আমাদের পাশে ছিল, আশা করছি থাকবে। তবে কিছু কিছু সময় বাংলাদেশ সেনাবাহিনী তাদেরকে নিয়ে বিতর্ক হয়েছে এবং এটা হয় সাম্প্রতিক, এটা কোনো ঘটনাই না। আমরা সবসময় দেখে থাকি আলোচনা সমালোচনা একজন ব্যক্তিকে নিয়ে থাকতেই পারে, তেমনইভাবে সেনাবাহিনী নিয়েও আছে। সেনা শাসন আসবে কিনা সেটা সামনের পরিস্থিতি হয়তো বলে দিবে। অনেকেই চায় সেনাবাহিনী দেশটা শাসন করুক, আবার অনেকেই বলে যে না, দেশটা সেনাবাহিনীর হাতে কখনোই তুলে দেওয়া যাবে না, সেনাবাহিনীর মধ্যেও ভেজাল আছে। আপনাদের কাছে কি মনে হয় অবশ্যই সেটা জানাবেন। ধন্যবাদ সবাইকে।